ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারিতে দোষী সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী দেশ কলঙ্কিত, জাতীয় লজ্জা। এর প্রতিবাদে সোমবার সোনামুড়ায় এক প্রতিবাদ মিছিল এবং সভা করল ভারতীয় জনতা পার্টি। এই কর্মসূচিতে অংশগ্রহণ করলেন নলছড় বিধানসভার বিধায়ক কিশোর বর্মন, সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডলের সভাপতি শুভ্রজিৎ দাস, বক্সনগর মণ্ডলের সভাপতি অনিল চন্দ্র দাস, যুব মোর্চার সভাপতি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি সুপানকর সরকার সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। সভায় বক্তারা হেরাল্ড কেলেঙ্কারি প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেন এবং অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি জানান। তারা বলেন, গণতন্ত্রের দুর্নীতি কোন জায়গায় নেই, আইন সবার জন্য সমান হওয়া উচিত।
কংগ্রেস পার্টি একটি পলিটিক্যাল পার্টি, কোনদিন কোন বিজনেস সংস্থাকে লোন দিতে পারে না। কংগ্রেস পার্টি সেদিন লোন দিয়েছিল ন্যাশনাল হেরাল্ড পত্রিকাকে। সেই লোনের বিনিময়ে ইয়ং ইন্ডিয়া কোম্পানি গঠন করে, যার অফিস বাড়ি ছিল দিল্লির ন্যাশনাল হেরাল্ডের অফিস। এই ইয়ং ইন্ডিয়ার সিক্সটি সেভেন পার্সেন্ট শেয়ার ছিল কংগ্রেস পরিবারের রাহুল গান্ধী আর সোনিয়া গান্ধীর কাছে।